মেট্রো রেলের ভাড়া কি আদৌ বাড়ছে, এ নিয়ে একরকম আলোচনা সমালোচনা এখনও চলছে। একটু ক্লিয়ার করতে চাই বিষয়টি, সেটি হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যারা মেট্রোতে ভ্রমণ করছেন, এখন পর্যন্ত বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে না। অর্থাৎ 15% যে ভ্যাট বসানোর কথা ছিল টিকিটের উপর, সেটি এখনও আসলে মওকুফই আছে। এনবিআরের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং যতদূর জানতে পেরেছি যে মেট্রো রেলের পক্ষ থেকে 15% ভ্যাট না বসানোর জন্য এনবিআরকে আসলে অনুরোধ করা হয়েছিল। এবং আপনারা জানেন যে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও বলেছিলেন যে মেট্রো রেলের উপরে ভাড়া বাড়ানোর কোনো রকম যৌক্তিকতা তিনি দেখছেন না এবং সে কারণে 1 জুলাই থেকে যে মেট্রো রেলের টিকিটের উপরে ভাড়া বাড়ানোর কথা ছিল 15%, টিকিটের উপর 15% ভ্যাট বসানোর কথা ছিল, সেটি এখন পর্যন্ত কার্যকর হয়নি। এবং এ বিষয়ে অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় কিছু বলেননি। আজকে কিন্তু 13-14 তারিখ, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত মেট্রো রেলের টিকিটের ভাড়া যেহেতু বাড়েনি, আমরা আশা করছি যে মেট্রো রেলের টিকিটের অর্থাৎ মেট্রো রেলের ভাড়া বাড়ছে না। যেমনটা আগেই আলোচনা সমালোচনা ছিল যে ভারত, পাকিস্তান সহ আশপাশের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর তুলনায় বাংলাদেশে মেট্রো রেলের ভাড়া তুলনামূলক বেশি এবং তারপরেও যদি 15% ভ্যাট বসে সেটি আসলে অনাকাঙ্ক্ষিত হবে এবং অযৌক্তিক হবে এবং একরকম বাড়তি চাপ তৈরি হবে যাত্রীদের উপরে। এমনিতেই 10 টাকা ভাড়া বাসে, এখন 5 টাকা ভাড়া আপনি উঠতে পারবেন না, 10 টাকা ভাড়া দিয়ে উঠতে হবে। সেক্ষেত্রে মেট্রো রেলের ভাড়া হচ্ছে গণপরিবহন হিসেবে সর্বনিম্ন আপনাকে 20 টাকা দিতে হবে। যদি 15% ভ্যাট বসে সেক্ষেত্রে আপনার ভাড়া হবে 23 টাকা। 30 টাকার মেট্রো রেলের ভাড়া হয়ে যাবে 34 টাকা 50 পয়সা। 100 টাকার যারা যাতায়াত করছেন তাদের ভাড়া হয়ে যাবে 115 টাকা। সব মিলিয়ে আসলে একটা শ্রেণীর মানুষের জন্য কিন্তু চাপ তৈরি করবে মেট্রো রেলের যদি ভাড়া বাড়ে, এবং একটা অংশ নিরুৎসাহিত হতে পারে। মেট্রো রেলের বিষয়টি যেটি বলা হয়, যত বেশি সংখ্যক মানুষ আপনি মেট্রোতে নিয়ে যেতে পারবেন, নানামুখী আসলে সুবিধা আছে। ঢাকার মতো শহরে আপনি চিন্তা করতে পারেন, উত্তরা থেকে মতিঝিল রুটে প্রতিদিন 3 লাখের বেশি মানুষ এখন যাতায়াত করছে এবং এক্ষেত্রে কিন্তু মেট্রো রেলের আয়ও বাড়ছে, দিনকে দিন যাত্রী বাড়ছে, আয়ও বাড়ছে। তো সেক্ষেত্রে যাত্রী যাতে আরও বাড়ে সেক্ষেত্রে যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেসব পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করি। অবশ্যই মেট্রো রেলের ভাড়া বাড়ানো ঠিক হবে না বলে একজন যাত্রী হিসেবে আমার মনে হয়। এখন পর্যন্ত যেহেতু মেট্রো রেলের ভাড়া বাড়ানো হয়নি, 15% ভ্যাট আরোপ হয়নি টিকিটের উপরে, এবং সেক্ষেত্রে মেট্রো রেল কর্তৃপক্ষ বলা হয়েছে যে এনবিআর এর কাছে তারা যে আবেদনটি করেছেন যাতে মেট্রো রেলের ভাড়া এনবিআর 15% ভ্যাট যাতে না বসায় টিকিটের উপরে, সেই আবেদনটি তারা করেছেন। এখন পর্যন্ত এনবিআর এর পক্ষ থেকে এটির কোনো রকম জবাব দেওয়া হয়নি এবং ধারণা করা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে আসলে গ্রিন সিগন্যাল নেই মেট্রো রেলের ভাড়া বাড়ানোর পরে। সো আশা করছি যে এমনটাই থাকবে, কারণ মেট্রো রেলে আপনি যদি ভাড়াটা সহনীয় রাখেন, অনেক বেশি যাত্রী উঠবে, নিচের রাস্তার উপরে চাপ কমবে, ধীরে ধীরে পুরো ঢাকার চিত্র আসলে বদলে যাবে। একটা মেট্রো রেলে আপনারা লক্ষ্য করছেন যে উত্তরা থেকে মতিঝিল রুটে নিচের রাস্তার চিত্র আসলে বদলে গেছে, একটা বড় অংশের মানুষ যাতায়াত করছে মেট্রো রেলে। সো যখন দুটি তিনটি মেট্রো রেল ঢাকায় চলাচল করবে, সেক্ষেত্রে পুরো ঢাকার চিত্রই আসলে বদলে যাবে। সো আশা করি সরকার নিশ্চয়ই বিষয়টি স্থায়ীভাবে চিন্তা করবে, যাতে মেট্রো রেলের ভাড়া এখন যে ভাড়া রয়েছে তার থেকে ভাড়া বাড়ানো না হয়। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।